শুভ সকাল বন্ধুরা, আমার সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আর সকালটা শুরু হোক সবার পজিটিভ দিক দিয়ে, পজিটিভ এনার্জি নিয়ে। আর আমরা সবাই যেন ভালো থাকি মহামায়ের কাছে। হ্যাঁ হ্যাঁ, অতি অবশ্যই আপনাদেরকে আরতি দিয়ে দেখাবো। আর আমার যে মহামায়ের যে ভিডিওগুলো অবশ্যই দেবো, সারাদিন আপনারা দেখবেন, ভালো লাগবে। আর বন্ধুরা, না আজকেও ছাদে যেতে গিয়ে, হ্যাঁ ছাদে আমি যাই সকালবেলায়, কিন্তু ক্যামেরা নিয়ে যেতে পারিনি, কারণ সকালবেলা ক্যামেরা করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। হাজব্যান্ড অফিসে যাবে, ছেলে আজকে অফিসে যাবে, সেই জন্য অনেক কাজ থাকে। তাই বন্ধুরা সকালে রান্নাটাও তো করতে হয়, তাই অনেকটা দেরি হয়ে যায়। তা শুরুটা করলাম এখান থেকে। আমি একজন সাধারণ গৃহবধূ, আর আমি যা করি, যেমন মন্দিরেও যাই, আর যা যা করি আপনাদেরকে অবশ্যই শেয়ার করি। তা দেখুন এখন আমি কি করব, একটু এই যে তুলসী গাছে জল দিয়ে দিয়েছি, কাকদেরকে খাবার দিয়ে এসেছি। আর এখানে এই যে ভগবানদের এখনও পুজো করিনি, একটু সামান্য পুজো করেছি। তা যাই হোক, মানে জল মিষ্টিটাই শুধু দিয়েছি আর ধূপ ধরিয়ে দিয়েছি। এবারে আমি আলপনা দিয়ে পুজো করব। আজকের পুজোটা যেহেতু অনেকটাই সময় লাগে, যে লক্ষ্মী পুজো করব, ঘর টর ধুয়ে রেখেছি, ফুল মিষ্টি এনে রেখেছি। তা যাই হোক, এভাবেই সকালটা শুরু করলাম। দেখুন বারান্দা অন্ধকার করে রেখেছি কেন বলুন তো, প্রচণ্ড গরম লাগছে সেই জন্য। আর এই যে আমাদের মাছগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন না। আর এখানেও এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, এবার হাজবেন্ডকে আলুর দম আর রুটি করে দেবো। আমাদের কেউ রুটি খায় না, আমাদের শরীরগুলো এরকম হতে পারে, কিন্তু আমরা কেউ রুটি খাই না। মানে আটা আমাদের বাড়িতে আসেই না, শুধু ময়দা। আর রুটি যদি খাই তাহলে ময়দা রুটি খাই। তা যাই হোক, আলুটা ছাড়িয়ে নিয়ে আলুর দম করব। আর সঙ্গে আমার থাক। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আর মহামায়াকে আপনারা বলুন, ফেসবুকে দেখাবো না ইউটিউবের ইয়েতে দেখাবো? ইউটিউবের লাইভে কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু ফেসবুক লাইভে কিন্তু পুরোটাই দেখা যায়। আর যাই হোক, আপনারা কিন্তু যে কোনো মাধ্যমেই আপনারা লাইভটা দেখে নেবেন। আমি ভাবছি আমি ফেসবুকের লাইভেই দেখাবো। যদি আমার ফেসবুক আইডি হচ্ছে সুতপা রায়, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। আর সকালবেলা আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য। বড়োদেরকে প্রণাম জানালাম সকালবেলা, আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করুন, আমি আপনাদের সঙ্গে থাকতে চাই সব সময়। আমার একটা পরিবার হোক বিশাল বড়, অনেক অনেক বন্ধুরা হোক আমার, আর সেটাই আমি চাই আর সেটাই চেষ্টা করি। হ্যাঁ, জানি না আমি খুব একটা ভালো কন্টেন্ট বানাতে পারি না, যদি আমাদেরকে আপনারা অ্যাডভাইস করেন যে এরকম এরকম এরকম, তাহলে তো আরও খুবই ভালো হয়। তবে বানাতে জানি বা না জানি, চেষ্টা তো করেই যাব। আর এভাবেই আপনাদেরকেও দেখতে হবে, এটা আমার দাবি, অধিকার যে আমার ভিডিওগুলো আপনারা দেখুন, বেশি বেশি করে দেখুন, শেয়ার করুন, লাইক কমেন্টস করুন। আর ওয়াচ টাইম আমার একদমই নেই, কবে থেকে ভিডিও বানিয়েই যাচ্ছি কিন্তু কোনো পরিবর্তন নেই। যাই হোক, সেটা আমার এখানটা। আর লোকের কোনো দোষ নেই, আপনারা যতটা করেছেন আমাকে এগিয়ে দিয়েছেন আপনাদের জন্য। তাই মায়ের ভিডিও দেখুন, ভালো লাগবে, সঙ্গে থাকুন। আর আমিও না খুব ব্যস্ত আছি, এখন লুচি আলুর দম করতে হবে, তো হাজব্যান্ড চোখ রাঙানি দিচ্ছে, কারণ সেও তো বেরোবে সময়ে। হ্যাঁ, তাই আমি তো বলেইছি আমি একজন গৃহবধূ সাধারণ, তাই গৃহবধূদের যা যা কাজ থাকে সবই করে নিয়ে ভিডিওগুলো করি। তা অবশ্যই অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে অন্য বন্ধুরা সাহায্য করবেন। এটা আমার আপনাদের প্রতি ভরসা, আর আমার বন্ধুরা তাই করবেন। তাই এখন এইটুকু, আর আরতি দেখাতে নিয়ে যাব। তাহলে এখন একটু কাটছাট করে ভিডিওটা করলাম, তাহলে আরতি দেখাতে নিয়ে যেতে পারবো। তা চলুন, টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সবাই ভালো থাকুন।